কাম করবে আইছস না নবক বই দে এবার আইছস যা অন্য করে ইট ফেলাই দিছি যা ইট গুলো টাঙ্গে যা।
ম্যানেজার ভাই, এই সিমেন্টের মধ্যে একটা এসি লাগাই দিয়ে পারেন নাই? দাঁড়াও,
বস আগে নামেন না যে বস, কাদা পরে যাবো কথা দাঁড়ান, সাপ করে দে, নামে নেন বস।
আসো। হাই রে, আমাদের তো সুখ থাকার জায়গা নাই। তুই কি টুকরা টাকলি সব নিয়ে আসছোস?
জি স্যার।
চলো তাহলে আসো। আমার
এই ম্যানেজার, এই ইটগুলো মিলে খামাল দিয়ে দিছো কে? তাক দে বেচার ব্যবস্থা করো, আমি আজকে ভাড়া চালু করবো। এই ম্যানেজার, এটা তো সেলা বেলা কে? আর দিনে দিনে তো কম দাসে কে? তুমি কি ইট টিট চুরি টুরি বেচো নাকি?
আমি তো এই সুযোগ তো পাইতাছি না, আমরা তো সারাদিন ভাড়া দিয়ে থাকেন, তাই আজকে দুটো লেবার হওয়ার কথা, তাহলে লেবার দুটো মনে আইবো।
কে রে, ওই যে দুটো সার দেয়া গেছে, তুই যা তুই যা তুই যা।
স্যার আমরা তো খোলামেলা মধ্যে করতেছি, কারো তো কোনো ক্ষতি হয় না, আর আমরা দুই নম্বর জিনিস স্যার আমরা বেশি না।
ও কথা তো ওড়ে না, বিষয়টা তো ওড়ে না, ওই ইটে কই গেল?
স্যার আঙ্গুর ইট মিট দেখা লাগবো না স্যার, আর আমরা দুই নম্বর ইট স্যার আমরা বেশি না স্যার।
আরে ভাই বিষয়টা তো এটা না, বিষয়টা হচ্ছে আমরা মেলার দূর থেকে আসছি, আমরা মালিকের সাথে কথা হয়েছে, আমরা মালিককে একটু ডাক দেন।
মালিক তো নাই, মালিক তো পলাইছে। এই মালিক আপনি কই? আমরা বাইরন, আমরা মারবো না, আপনার সাথে ম্যানেজার আছে, আমরা বারণ বারণ।
আরে না, আগে কোনো দুর্নীতি নাই, কোনো ভেজাল নাই, তুই সামলা।
স্যার আগে চলেন ইটগুলা দেখি।
আমার ইট দিয়ে কি করবেন? আর আমার ইটে তো কোনো ভেজাল নাই,
না, আমার ইট দেখার দরকার আছে, কারণ হলো ইট আমি নিমু তো, ইটের ওজন কি, এই ওজন নিতে পারবো কিনা, ইট আমার দেখার দরকার আছে।
এটা তো স্যার এক নম্বর ইট, আর আমারটা তো অরিজিনাল ইট।
<laughs> স্যার এগুলো তো আমার এক নম্বর ইট, নেন নেন নেন।
আরে ভাই আপনি যেটা ভাবতেছেন আমরা কিন্তু ওটা না, আমরা হচ্ছে ওই সেটাই।
আরে ভাই, আপনি জিনিস কি বুঝতেছেন? বুঝতেছি না তো, আপনি বুঝতেছেন না। আমরা আইছি ইট টানবেন, বুঝছেন? আমরা হইলাম শিক্ষিত লেবার, আপনি তো আজারে ভয় পাইতেছেন। আমরা শিক্ষিত লেবার, আমরা দেখতেছেন না, আমরা আইছি ইট টানবেন।
হ্যাঁ, এটা নাকি শুনালি ভাই, আমার হাতের মধ্যে পানি নাই। যা তাকে কাম কর, ইট টান যা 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 যা।
আরে ভাই ধমক দেন কে, আমরা তো যাইতেছি কাম করবেন, আর আমরা লেবার দিই, আমার কি মান সম্মান নাই?
আরে ভাই শুনেন, আমরা আইছি কাম করবেন, আমরা তো কাজ করবোই।
হ্যাঁ
আমগর একটা এক্সপিরিয়েন্স, আমগর এক্সট্রা একটা ই সম্মান আছে, আমরা হলাম শিক্ষিত লেবার, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমরা কাজ তো করবোই।
কাম করবে আইছস না নবক বই দে এবার আইছস যা অন্য করে ইট ফেলাই দিছি যা ইট গুলো টাঙ্গে যা।
এই ম্যানেজার এলে কি বলে? ইট টানতে বলে। আমি যে প্রাইভেট কার নিয়ে আইছি, প্রাইভেট কার দিয়ে ইট টানলে হবে না?
বস প্রাইভেট কার তো এর ভিতরে ঢুকবো না, এলে প্রাইভেট কার আপনি মনে হয় ভিতরে ঢুকবো না, প্রাইভেট কার ছাড়া এবার মাথা দিয়ে টানা লাগবে ইটগুলা।
চলো দেখি। আচ্ছা, তেরে তেরে বাহুবলী।
বাহুবলী বাহু তিরি তিরি বাহুবলী তিরি তিরি বাহুবলী তিরি তিরি।
তেরে তেরে বাহুবলী ও বাহু এ দাঁড়ান দি এটা থই আহ কোন না স্যার
মেলা ভারী রে, এলা এলা জুড়ে নেই বয়, মেলা জুড়ে নেই।
লাগে জোরে।
এই তোর বয় আসিস কে? কাম কর।
ম্যানেজার ভাই, এই চিপেটার মধ্যে একটা এসি লাগাই দিয়ে আবার নাই।
এসি মারা লাগবো না, কেবল আদাই।
হ্যাঁ
যাও যাও বাইর যাও, বাইর যাও, কাম আর করা লাগবো না, যাও বাইর যাও, এসি মধ্যে ঘুম পাড়া যাও।
আ গরিব দিয়ে জুলুম করেন, আমরা দুইজনে মিলে দেড়টা ইট নিয়ে আইছি, আমরা কত রে বাজলো না। আ তাহলে এক কাজ করা কাম আছিল, তাহলে আধা ইট নিয়ে আনি কাম আছিল।
তখন এলা কাম আমার দরকার নাই, আর তো তখন রোহিঙ্গার আমার দরকার নাই, তোরা তো কাম করে খাই পাও না, যা তোরা থাকা যা।
আয় জায়গা দিস, এই ডাক দিব আবার।
বস ডাকি তো দেনে।
ওই কাম করি গা।
বেশি নে, বেশি করি নে, বেশি করি নে, আবার আদালকে বেশি নে।
বাহুবলী
এ বাবা বাবা বাহুবলী আমার মতো এত সুখী নই তো কারো জীবন,
আমার মতো এত নই কারো
হারাম দাদারা করছে কি, ইট না মানে বাদ দিয়ে ইটই তুলতেছে। এই তোর কাম করা লাগবো না, নাম তোর বাদ জায়গা, তোর বাদ জায়গা যা।
কার দেখাবো মনের কষ্ট গো আমি বুক চিরিয়া, অন্তরে পুরে আগুন জ্বলে রইয়া রইয়া।
আমার অন্তর আমি কষ্ট নামের যন্ত্রণাতে উড়ি গেলাম গা।
আস্তে আস্তে নামেন দিন আলা গো
কষ্ট ভরা জীবন আমার, কষ্ট ভরা।
গো রে আলা গো।